The N A ভিলাতে টেবিলে পড়ে থাকা কয়েকটা কাগজপত্রে চোখ বোলাচ্ছিল আদ্রিতা। তার কপালে পড়া ভাঁজ পরিষ্কার বুঝিয়ে দিচ্ছিল তার চিন্তা। অনেক রাত হয়েছে আদ্রিতা, এবার তোর একটু বিশ্রাম করা উচিত। কাল সকালে অফিসেও তো যেতে হবে। ফলের একটা বাটি হাতে বান্ধবীর কাছে এসে মিষ্টি গলায় তাকে বোঝানোর চেষ্টা করল প্রিয়াঙ্কা। কয়েকদিন আগেই নীল চিত্রাকে রায়চৌধুরী পরিবারের কবল থেকে উদ্ধার করে এনেছিল, কিন্তু ঠিক তারপরেই কুশলের লোকেরা আবার চিত্রাকে কিডন্যাপ করে। এবারেও নীল চিত্রাকে উদ্ধার করে ঠিকই, কিন্তু চিত্রা এই জীবনের প্রতি হতাশ হয়ে পড়েছিল। ফেরার পর দুদিন ঘর থেকে বেরোয়নি সে। আদ্রিতাকে দেখেও সে বিশেষ আশাবাদী হতে পারেনি। তাই অবশেষে নিজের সমস্ত সঞ্চয় একসাথে করে বাজারের কাছে রাস্তার ধারে একটা ফ্ল্যাট কিনে আপাতত সে সেখানেই থাকছে। এই এনএ ভিলার ফ্ল্যাটটায় আপাতত শুধু আদ্রিতা আর প্রিয়াঙ্কাই থাকছে। না রে, আমি এখন খাবো না, এখনো অনেক কাজ বাকি। কাল সকালে কয়েকটা কাগজ আমাকে ফাইন্যান্স ডিপার্টমেন্টেও জমা দিতে হবে। আদ্রিতার সম্পূর্ণ মনোযোগ এখন কাগজপত্রের দিকে। প্রিয়াঙ্কার দিকে সে তাকালো পর্যন্ত না। আগে যখন সেন পরিবারের অস্তিত্ব ছিল তখন নিজের কোম্পানি নিজেই চালাতো আদ্রিতা। সেখানেও কাগজপত্র নিয়ে রোজ এমন মাথা ঘামাতে হতো, কিন্তু তখন সেই সমস্ত কাজের পরিমাণ ছিল এই রায়চৌধুরী গ্রুপের কাজের তুলনায় অনেকটাই কম। তাই এখন আদ্রিতার কাজ শেষ করতে অনেকটা বেশি সময় লাগছে। নীল সম্পূর্ণ বিশ্বাস করে পুরো কোম্পানিটাই আদ্রিতার ভরসায় ছেড়ে গিয়েছে, তাই সে কোনো রকম ভুল করতে চায় না। সেই কারণেই একটু আস্তে ধীরে কাজ করছে আদ্রিতা। আচ্ছা আদ্রিতা, এখন কোম্পানির কেমন অবস্থা? তোর কি আমার কাছে কোনো রকম সাহায্য চাই? একটু ইতস্তত করে বলল প্রিয়াঙ্কা। তবে আসলে সে যে প্রশ্নটা করতে চাইছিল সেটা এখনো তার মাথাতেই ঘুরপাক খাচ্ছে। প্রিয়াঙ্কা রায়চৌধুরী গ্রুপের পরিস্থিতি বেশ ভালো মতোই বুঝতে পারছিল। রাহুল বাসু আর বাকিদেরকে নীলের অফিসে বসে থাকতে দেখে সমস্তটা খুব ভালো করে বুঝে নিয়েছিল। আদ্রিতা আগে থেকেই জানতো যে রায়চৌধুরী গ্রুপ সামলানো তার পক্ষে সহজ হবে না, বিশেষ করে তাদের সামনে যারা গত 15 বছর ধরে নিজেদের জায়গাটা একটু একটু করে তৈরি করেছে। কোম্পানিতে অনেক অহংকারী আর অভদ্র লোকও ছিল। আদ্রিতা তাদের সবাইকে নিজের মতো করে ট্যাকেল করতে চাইছিল বটে, তবে সেটাও তার জন্য যথেষ্ট কঠিন। কোনো অসুবিধা হচ্ছে না, আমি ঠিক সামলে নেব, একরকম জোর করেই উত্তর দিল আদ্রিতা। সে স্বভাবে জেদি নয়, তবে রায়চৌধুরী গ্রুপের বর্তমান সমস্যাগুলো তার চেয়ে ভালো করে আর কেউই বুঝবে না। ভেতর ভেতরে বড্ড রাগ হচ্ছিল আদ্রিতার। নীল প্রিয়াঙ্কাকে একবার সাহায্য করেই তাকে the NA হোটেলের ম্যানেজার বানিয়ে দিয়েছিল, আর সেই জায়গাটা প্রিয়াঙ্কা এখনো পর্যন্ত ধরে রেখেছে। পৃথা মল্লিকও একজন মেয়ে, আর সেও তার কোম্পানি দুর্দান্তভাবে সামলাচ্ছে। সবাই সবকিছু পারলে আদ্রিতাই বা পারবে না কেন? তার এত সমস্যা হচ্ছে কেন? নিজেও এই প্রশ্নের জবাব খুঁজে চলেছিল আদ্রিতা।
আদ্রিতা, এই রায়চৌধুরী গ্রুপ কিন্তু অন্যান্য কোম্পানিগুলোর থেকে আলাদা, তোর এত চাপ নেওয়ার কোনো দরকার নেই। প্রিয়াঙ্কা বুঝতে পারছিল না নিজের বান্ধবীকে সে কি করে আশ্বস্ত করবে। আদ্রিতা রায়চৌধুরী গ্রুপকে নিজের কোম্পানি বলেই ভাবতে শুরু করেছিল, আর নীলের বিশ্বাস সে ভাঙতে চায় না। সমস্ত কাজটুকু বুঝতে আর করতে তার একটু বেশি সময় লাগলেও এখনো পর্যন্ত তার তরফ থেকে কোনো ভুল হয়নি, তাই একটু চাপ তো তাকে নিতেই হবে। আদ্রিতা অবশ্য প্রিয়াঙ্কার কথায় কোনো উত্তর দিল না। তার সম্পূর্ণ মনোযোগ এখন টেবিলের উপর থাকা কাগজগুলোর দিকে। ওদিকে ঠিক সেই সময়ই দুর্গাপুরের তালুকদার বাড়িতে হলঘরে বসেছিলেন নন্দদুলাল তালুকদার আর হীরেন রায়চৌধুরী। দুজনেরই যথেষ্ট বয়স হয়েছে, তাই সহজে ঘুম আসতে চায় না। আপাতত তাই দুজনে দাবা খেলে একটু সময় কাটানোর চেষ্টা করছিলেন। হীরেনবাবুর হাতে একটা চায়ের কাপ, তার চোখ দুটো দাবার বোর্ডের দিকে থাকলেও সম্পূর্ণ মনোযোগ দিয়ে তিনি খেলছিলেন না। ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে খবর পেয়েছি যে নীলের বলরাম সেনাপতির সাথে দেখা হয়ে গেছে। দাবার গুটি এগিয়ে দিয়ে বললেন নন্দদুলাল তালুকদার। হঠাৎই সম্পূর্ণ পরিস্থিতি একেবারে বদলে গিয়েছিল। নন্দদুলাল বাবু খেয়াল করলেন যে তার কালো গুটিকে হীরেনবাবুর সাদা গুটিরা চারপাশ থেকে একেবারে ঘিরে ধরেছে। চালটা যে ভুল হয়ে গেছে মুহূর্তের মধ্যেই সেটা বুঝতে পারলেন তিনি। ওটা আমার এলাকা নয়, তবে ভবিষ্যতের কথা ভেবে আমি ভয় পাচ্ছি, ভাবলেশহীন মুখে বললেন হীরেন রায়চৌধুরী। তিনিও খেয়াল করলেন যে খেলা ঘুরতে চলেছে, তাই আর সময় নষ্ট না করে সাথে সাথে নিজের সাদা গুটিটা এগিয়ে দিলেন তিনি। কালো গুটির আর এগোনোর কোনো জায়গা নেই বুঝে দীর্ঘশ্বাস ফেললেন নন্দদুলাল তালুকদার। দুর্গাপুরে তালুকদার পরিবারের হাতে গোনা কয়েকজন শত্রু থাকলেও ইম্পেরিয়াল ক্যাপিটালের ব্যাপারটা আলাদা। কতগুলো পরিবার থাকে ওখানে, তাদের শক্তির কোনো ধারণাই তো নন্দদুলাল বাবুর নেই। তালুকদার পরিবার ইম্পেরিয়াল ক্যাপিটালের ওই পরিবারগুলোর সঙ্গে নিজেদের তুলনা করলে বুঝতে পারবে যে সমুদ্রের সামনে তারা একটা শিশির বিন্দুর সমান। এর থেকেই বোঝা যায় যে ইম্পেরিয়াল ক্যাপিটাল জায়গাটা ঠিক কতটা মারাত্মক। আমার নীলের উপর সম্পূর্ণ ভরসা আছে। অনেকক্ষণ চুপ করে থাকার পর অবশেষে বললেন নন্দদুলাল তালুকদার, আমার বক্তব্য কিন্তু একেবারেই আলাদা। নীলের উপর আমার ভরসা থাকলেও ইম্পেরিয়াল ক্যাপিটালের ওই ধূর্ত চিলশকুনগুলোর সামনে ও এখনো খুবই ছোট। ছোট বয়সে এমনিতেই আমাদের মাথা গরম থাকে, আর সেই সঙ্গে আমরা ছোটখাটো ভুলও করতেই থাকি। কিন্তু কয়েকটা ভুল কিছুতেই পরে ঠিক করা যায় না। হীরেনবাবুর কথা শুনে মনে হলো যেন কোনো এক গভীর ভাবনায় হারিয়ে গিয়েছেন তিনি। আসলে ছেলেমেয়েরা বাবা মায়ের থেকে অনেকটা দূরে থাকলে বাবা মায়েদের চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ছেলেমেয়েরা হয়তো বাবা মায়ের সেই চিন্তাটা সবসময় বুঝতে পারে না।
ইম্পেরিয়াল ক্যাপিটালের নাইট ক্লাবে ইতিমধ্যে ডাক্তারি নিয়ে পড়াশোনা করা কয়েকটা মেয়ে ফন্টের মাথায় ব্যান্ডেজ করে দিয়েছিল। ক্লাব ছেড়ে কেউ কোথাও যায়নি। সবাই জানে যে ঘটনার ঘন ঘটা শেষ হতে এখনো অনেকটা দেরি। নীল এমন একটা ভাব করছিল যেন কিছুই হয়নি। আরাম করে সোফায় বসে মদ খেতে ব্যস্ত সে। হঠাৎই ঘরের বাইরে কাদের যেন পায়ের শব্দ পাওয়া গেল। সেই শব্দ পেয়ে যেন ঘরে উপস্থিত সবাই একদম চুপ মেরে গেল। মুহূর্তের মধ্যে দরজা খুলে ভিতরে প্রবেশ করল 10-12 জন লোক। সবার পরনে একই রকমের পোশাক। অদ্ভুত ব্যাপার হলো এই দলটার মধ্যে মেয়েরাও রয়েছে। সাধারণত প্রোফাউন্ড রিলেমে এরকম দলগুলোয় মেয়েরা থাকে না। ওই যে, দৌড়ে গিয়ে নীলের দিকে ইশারা করল নন্টে। দলের যে মাথা, সে একবার মুখ তুলে নীলের দিকে তাকিয়ে আলতো মাথা নাড়ল, আর তারপর সরাসরি এগিয়ে গেল তার দিকে। তুমি নন্টে আর ফোনটেকে মেরেছ? শটান নীলকে প্রশ্ন করল লোকটা। আমি শুধু নিজেকে বাঁচিয়েছি, ওদের গায়ে হাত তোলার কোনো ইচ্ছে আমার ছিল না। হাতের গ্লাসটা নামিয়ে রেখে জামাটা টান টান করে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো নীল। তুমি নিজেকে বাঁচাতে চাইছিলে কিনা তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু নন্টে আর ফোনটের গায়ে তুমি হাত দিয়েছ, আর ইম্পেরিয়াল ক্যাপিটালে কোনো বাইরের লোকের আমাদের বানানো নিয়ম ভাঙার অধিকার নেই। অত্যন্ত শান্ত গলায় বলতে শুরু করল লোকটা। ঘটনার সত্যি মিথ্যে কিছুই জানার চেষ্টা করল না সে। দেখে মনে হলো সরাসরি নীলকে অভিযুক্ত প্রমাণ করতেই তার এখানে আসা। নীল ভালো করে লোকগুলোর দিকে তাকিয়ে দেখল, সবাই এক রকমের পোশাক পরে থাকলেও যে লোকটা এখন তার সঙ্গে কথা বলছে তার কাঁধে একটা সোনালি চিহ্ন আঁকা আছে। আপনারা এখান থেকে আমাকে নিয়ে যাওয়ার আগে আমার মনে হয় আপনাদের নিজের সুপিরিয়রকে ফোন করে জিজ্ঞাসা করা উচিত যে এখানে ঠিক কি হয়েছিল, আপনারা এখানে আসার আগে কি কি ঘটেছে সেটাও তো আপনাদের জানা উচিত। নিজের হাত দুটোকে পকেটে পুরে বলল নীল। তার চোখে মুখে ভয়ের কোনো লেশ মাত্র নেই। নীলের এমন মূর্তি দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। নন্টে, ফন্টে আর মৈনাক তো রীতিমতো হাঁ করে চেয়ে রইল তার দিকে। নন্টে যে লোকটাকে ফোন করে ডেকে এনেছিল তার নাম হলো বিপুল অধিকারী। এই ইম্পেরিয়াল ক্যাপিটালের কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করে সে। এর আগেও বিপুল অধিকারী তাদের তিনজনকে নানা রকম ঝামেলা মেটাতে সাহায্য করেছে, তাই বিপুলের কাছে অনেক প্রত্যাশা তাদের। বিপুল নীলের চোখের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন নীলের ভেতরের সব কথা পড়ে ফেলতে চাইছে সে। ইম্পেরিয়াল ক্যাপিটালে ভারতের বম্বে শহরের মতো সারাক্ষণ লোক গিজগিজ করলেও সেই মাটির ছোঁয়া যেন এখানে কোথাও নেই। প্রোফাউন্ড রিলেমের খুব কম লোকই ওষুধ আর যোদ্ধাদের বিশাল দুনিয়া সম্পর্কে জানে, কিন্তু এখানে প্রায় প্রতিটা পরিবারেই কেউ না কেউ ওষুধ বা যুদ্ধের সাথে জড়িত। ওষুধের দাম এখানে প্রচুর হলেও কেনার লোকের সংখ্যাও নেহাত কম নয়। তাই নিতান্ত সাধারণ মানুষ যাদের অত কিছু কেনার সামর্থ্য নেই তাদের এখানে কেউ পাত্তাও দেয় না। নিজেদের মধ্যেই নিজেদের মতন করে থাকে তারা।
ইম্পেরিয়াল ক্যাপিটালের সাধারণ লোকজন খুব ভালো করেই জানে যে এখানে তাদের কোনো ক্ষমতা নেই। কাজেই তারা সাম্রাজ্যের প্রভাবশালী ব্যক্তিদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখে, যাতে কোনো সমস্যা তৈরি না হয়। এখানকার বড়লোক বাড়ির ছেলেপুলেরা তাদেরকে উঠতে বসতে অপমান করলেও তারা যতটা সম্ভব ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করার চেষ্টা করে। এই সাম্রাজ্যে এমন কয়েকজন লোকও রয়েছে যাদের নাম সবার মুখে মুখে ফেরে। তাদের সঙ্গে ঝামেলা করা তো দূরস্থান, তাদের নাম শুনলেও লোকে নিজেদের রাস্তা বদলে ফেলে। এরা হলো সেই সমস্ত উঁচু তলার মানুষ যাদের মুখটুকু পর্যন্ত সহজে দেখা যায় না। এদেরকে ইম্পেরিয়াল ক্যাপিটালের বাদশা বলা হয়। কিন্তু মজার কথা হলো, এই সমস্ত বাদশারা নিজেদের এলাকায় কম আর বিদেশে বেশি থাকে। রাজা বাদশার ঠিক পরের স্থানটাই হলো মন্ত্রীর, মানে উঁচুতলা আর নিচুতলার মাঝখানে থাকে যারা। ইম্পেরিয়াল ক্যাপিটালে এরাই হলো সংখ্যাগুরু। আর এদের কাছেও টাকা পয়সার বিশেষ অভাব নেই। মৈনাক, নন্টে, ফন্টে এরা সবাই হলো এই মধ্যবিত্ত শ্রেণীর। তাই তাদের দিক থেকে এই ঔদ্ধত্য প্রকাশ পাওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। অহংকার যদিও সবসময় পাশে থাকে না, আর নিজের থেকে ক্ষমতাশালী মানুষদের সামনে তা প্রকাশও করা যায় না। নিচুতলার মানুষদের কথা আর আলাদা করে কি বলবো, কানা ছেলের নাম পদ্মলোচন যাকে বলে। প্রোফাউন্ড রিয়েলমের মতোই এই ইম্পেরিয়াল ক্যাপিটালেও নিচুতলার লোকেরা রয়েছে। তাদের সাথে কোনো রকম অবিচার করা না হলেও তাদেরকে কেউ আপন করেও নেয় না। এই হলো ইম্পেরিয়াল ক্যাপিটালের সারসংক্ষেপ। আমরা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আর নিম্নবিত্তদের কথা জানলাম, কিন্তু কে কোন শ্রেণীর মানুষ সেটা শুধুমাত্র তাদের আচরণ থেকে বুঝবো কি করে? এই সময় বিপুল অধিকারীর অবস্থাও কিছুটা সেই রকম। নন্টের ফোন পেয়ে এসে নিজের দলবল নিয়ে ক্লাবে পৌঁছে গিয়েছিল ঠিকই, কিন্তু সেখানে দুই বন্ধুর অবস্থা দেখে তার মনে অন্যরকম চিন্তাভাবনা চলছিল। সে খুব ভালো করেই জানত যে নীল একজন বাইরের লোক, কিন্তু মানুষের স্বভাব তো কথা বলে, তাই না? নীলের আচার আচরণ আর উপস্থিতি বিপুলকে পরবর্তী পদক্ষেপ নিতে বাধা দিচ্ছিল। সেই কারণেই নীলের চোখে চোখ রেখে নিজের সন্দেহ দূর করার চেষ্টা করছিল সে। নন্টে ফন্টে বা ইম্পেরিয়াল ক্যাপিটালের অন্যান্য প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে কোনো সাধারণ মানুষ মোকাবিলা করতে চাইবে না, সে কথা বলাই বাহুল্য। তার মানে এই বাইরের ছেলেটা নিশ্চয়ই বিশেষ কেউ। আর এই বিশেষ কামানের গোলা কত দূর যেতে পারে সেটা যাচাই করাটাই আপাতত বিপুল অধিকারীর প্রথম কাজ। এই মুহূর্তে বিন্দুমাত্র অমনোযোগী হলে তার চলবে না। নীলকে দেখে উপর থেকে খুব শান্ত মনে হলেও তার ভেতরের ঝড়টা অনুভব করতে পারছিল Bipul. Sir, you have to be reasonable with everything. Young master Nonte আর ফন্টে খুব খারাপভাবে আহত হয়েছে। আপনি কোন পরিস্থিতিতে ছিলেন আমি জানতে চাই না, কিন্তু নিয়মের পালন আপনাকে করতেই হবে। তাই সহযোগিতা করার জন্য আপাতত আপনাকে আমার সাথে যেতে হবে।
বিপুল অধিকারীর হাবভাব সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল। বেশ বিনীতভাবে নীলকে নিজের সাথে আসার জন্য অনুরোধ করল সে। নীল কি বিপুল অধিকারীর সাথে যেতে রাজি হবে, নাকি নীল যাকে মেসেজ করল সে এসে উপস্থিত হবে? কাকে মেসেজ করেছিল নীল? কেই বা এই বিপুল অধিকারী? আদ্রিতা কি পারবে একা হাতে রায়চৌধুরী গ্রুপ সামলাতে? নীল কি পারবে এই ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে কলকাতায় ফিরতে, নাকি নীলাদ্রিতা?